কখনো কি মনে হয়েছে আপনি জীবনের সব চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না? হয়তো নিজের পরিকল্পনায় এতটাই ব্যস্ত যে আল্লাহর পরিকল্পনার গুরুত্ব বুঝতে পারছেন না। কিন্তু জানেন কি, কখনো কখনো Allah যা আপনাকে দিতে চান তা আপনার কল্পনার চেয়েও ভালো, আর সেটাই তিনি আপনাকে প্রস্তুত করে দিচ্ছেন। আজ আমরা জানব কিভাবে Allah আমাদের জীবন পরিবর্তনের জন্য কাজ করেন এবং তার দানে কোনো ভুল নেই। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি যা আপনার জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে। এই আলোচনা আপনার হৃদয়ে স্পর্শ করবে এবং আপনার জীবন নিয়ে আল্লাহর পরিকল্পনাকে ভালোভাবে বুঝতে সাহায্য করবে। এটি এমন এক গল্প, এমন এক জ্ঞান যা হয়তো আপনার জীবনের ভাবনা পুরোপুরি বদলে দিতে পারে। তাই ভিডিওটি পুরোটা দেখুন। শেষে একটি প্রশ্ন আছে যা আপনার মনোযোগ আরো গভীরে নিয়ে যাবে এবং একটি দোয়াও আছে যেটা আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, মনে রাখবেন জীবনে কখনো কোনো কষ্ট, দুঃখ কিংবা বিলম্ব এমনি আসে না। Allah আমাদের পরীক্ষার মধ্যে ফেলে আমাদের গুনাহ মুছে ফেলেন বা আমাদের জীবনে আরো ভালো কিছু আনার ব্যবস্থা করেন। তাই আমাদের দৃষ্টিভঙ্গিকে বদলাতে হবে। এই আলোচনা আপনার জীবন সম্পর্কে নতুনভাবে ভাবার জন্য একটি সুযোগ তৈরি করবে। আপনার কি মনে হয় আল্লাহর পরিকল্পনা সবসময় আপনার চাওয়ার মতো হওয়া উচিত, নাকি তিনি আপনাকে এমন কিছু দিতে চান যা আপনার ধারণা থেকেও ভালো? আসুন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করে। আমরা আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত কল্পনা করি, কিন্তু ভুলে যাই যে আমাদের পরিকল্পনার উপরেও রয়েছে আল্লাহর চূড়ান্ত পরিকল্পনা। জানেন কি কেন আল্লাহর পরিকল্পনা আমাদের জীবনের সেরা? কারণ তিনি সর্বজ্ঞ এবং সর্বদর্শী। আমরা যা দেখছি তার বাইরে তিনি পুরো চিত্রটা দেখতে পান। Allah বলেন, তোমরা এমন কিছু পছন্দ করতে পারো যা তোমাদের জন্য ক্ষতিকর এবং এমন কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো ষোলো। এই আয়াতটি আমাদের শেখায় যে আল্লাহর জ্ঞান সীমাহীন। আমাদের চাওয়া হয়তো আমাদের স্বল্প জ্ঞানের উপর ভিত্তি করে হয়, কিন্তু আল্লাহর জ্ঞান তার দয়া এবং দূরদৃষ্টিতে মোড়ানো। উদাহরণস্বরূপ ধরুন আপনি একটি চাকরি পেতে চেয়েছিলেন এবং পাননি। হয়তো Allah চাইছিলেন আপনি একটি আরো ভালো সুযোগের জন্য অপেক্ষা করুন। একজন তরুণ শিক্ষার্থী স্কলারশিপের জন্য আবেদন করেছিল, কিন্তু নির্বাচিত হতে পারেননি। হতাশাগ্রস্ত হয়ে ফিরে এসে ধৈর্য ধরে পড়াশোনা চালিয়ে যায়। এক বছর পর সে একটি আন্তর্জাতিক মানের স্কলারশিপ পায়, যা তাকে আরো বড় সাফল্যের পথে নিয়ে যায়। Allah তাকে অপেক্ষার মাধ্যমে তার জন্য আরো উত্তম কিছু প্রস্তুত করে দিয়েছিলেন। আপনার জীবনে কি কখনো এমন ঘটেছে যে আপনি পরে উপলব্ধি করছেন যে আপনার জন্য Allah আরো ভালো কিছু ঠিক করে রেখেছিলেন? Allah কেন মাঝে মাঝে আমাদের দোয়ার সাথে সাথে কবুল করেন না? এটা একটি প্রশ্ন যা অনেকেই করে, কিন্তু এর পেছনে গভীর রহস্য রয়েছে। এর তিনটি ব্যাখ্যা হতে পারে। অপেক্ষা করার মাধ্যমে আমাদের ঈমান পরীক্ষা হয়। Allah চান আমরা আমাদের ধৈর্য ও ঈমানের শক্তি বৃদ্ধি করি। দোয়া কবুলের বিলম্ব আমাদের সহশক্তি এবং আল্লাহর প্রতি আস্থা পরীক্ষা করে। আমাদের পাপ মুছে ফেলা। হাদিসে বলা হয়েছে, যদি কোনো মুমিনের জন্য কষ্ট নির্ধারণ করা হয় এবং তিনি তা ধৈর্য সহ করেন, Allah তার পাপগুলো মুছে ফেলেন। এটি আল্লাহর অনুগ্রহ।
যা আমরা মাঝে মাঝে দেখতে পাই না। আমাদের জন্য সর্বোত্তম সময় নির্ধারণ করা। আমরা হয়তো আজকে কিছু চাইছি, কিন্তু Allah আমাদের চেয়ে ভালো জানেন কখন সেটা আমাদের জন্য উপকারী। একবার ভাবুন, আপনি হয়তো একটি বাড়ি চাচ্ছেন, কিন্তু সেটি পরে পেলে আরো উপকারী হবেন। একজন ব্যবসায়ী বড় একটি ডিল পেতে চেয়েছিল, কিন্তু সেটি অন্য কোনো কোম্পানি জিতে নেয়। পরে তিনি জানতে পারেন যে সেই ডিল থেকে বিশাল ক্ষতি হয়েছে। এই বিলম্ব আল্লাহর রহমত হিসেবে তার সামনে আসে। Allah কখনো আমাদের প্রতি অবিচার করেন না। দোয়া কবুল না হলে সেটি একটি দান বা সুরক্ষা হিসেবে বিবেচনা করুন। ধৈর্য এবং শুকরের মাধ্যমে একজন মানুষ Allah র কাছে সবচেয়ে প্রিয় হতে পারে, আর এটি এমন একটি গুণ যা আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় সফল হতে সাহায্য করবে। Allah বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরো বেশি দান করব, কিন্তু যদি অকৃতজ্ঞ হও তাহলে আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার সাত। ধৈর্য শুধু আমাদের আত্মবিশ্বাস বাড়ায় না, বরং আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। যখন আমরা কষ্টে পড়ি, ধৈর্য ধরে সেই সময় পার করলে Allah আমাদের এমন শান্তি দান করেন যা অন্য কেউ করতে পারে না। শুকর এমন একটি আমল যা Allah কে সন্তুষ্ট করে। শুকরের মাধ্যমে আমরা তাকে জানাই যে আমরা তার দেওয়া সমস্ত নিয়ামতের প্রতি কৃতজ্ঞ। শুকরের লোকেরা Allah র কাছ থেকে সর্বদা বরকতের উৎস পায়। একজন দরিদ্র কৃষক তার জীবনে ধৈর্য ও শুকর ধরে রাখার জন্য পরিচিত ছিলেন। একদিন তার ছোট খামারটি ঝড়ে ভেঙে যায়। ধৈর্য হারানোর বদলে তিনি আরো বেশি করে দোয়া করতে থাকেন। কিছুদিন পর তার গ্রামে একটি বড় প্রজেক্ট আসে, যা তাকে তার হারানো সবকিছু পুনরুদ্ধার করতে সাহায্য করে। তাই ধৈর্য এবং শুকর আপনাকে শুধু পরীক্ষার সময় ধরে রাখবে না, বরং জীবনের সফলতার দোহার চাবিকাঠি দান করবে। Allah সবসময় আপনার জন্য ভালো কিছু পরিকল্পনা করেন। আল্লাহর পরিকল্পনা কখনোই ত্রুটিপূর্ণ হয় না। যখন কোনো দরজা বন্ধ হয় তখন অন্য কোনো দরজা খুলে যায়, তবে আমাদের দৃষ্টিভঙ্গির জন্য তা আমরা অনেক সময় দেখতে পাই না। Allah বলেন, তোমরা ধৈর্য ধরো, Allah ধৈর্যধারীদের সাথে আছেন। একজন মুসলিম ব্যবসায়ী তার জীবনের বেশিরভাগ সময় ব্যর্থতায় ভুগেছিল। প্রতিবারই তিনি আল্লাহর উপর আস্থা রেখে চেষ্টা চালিয়ে যান। কয়েক বছর পরে একটা ছোট ধারণা তাকে সফলতা এনে দেয়। তার ধৈর্য ও আস্থার ফলে Allah তার জন্য এমন একটি সুযোগ তৈরি করেন যা তিনি নিজেও কল্পনা করেননি। আপনি কি বিশ্বাস করেন এখন যে কঠিন সময় পার করছেন তা আপনার জন্য একদিন ভালো ফলাফল নিয়ে আসবে? Allah কখনো আপনাকে বিপদে ফেলবেন না। Allah আমাদের জীবনের পরীক্ষার মাধ্যমে তার দিকে ফিরে আনার চেষ্টা করে। আমাদের প্রার্থনা ও তাওবার মাধ্যমে তিনি আমাদের জন্য সাহায্যের দরজা খুলে দেন। তিনটি উপায়ে আল্লাহর কাছে ফিরে যাওয়া যায়, আল্লাহর কাছাকাছি যাওয়া যায়। দোয়া ও নামাজে মনোযোগ দিন। আপনার প্রতিটি দুঃখ সুখের কথা আল্লাহর সাথে ভাগাভাগি করুন। তিনি আপনার কান্না শোনেন এবং তা অনুযায়ী ব্যবস্থা নেন। আল্লাহর নির্ধারিত নিয়মের প্রতি পূর্ণ বিশ্বাস রাখুন। যদি তিনি আপনার জন্য কোনো কিছু বিলম্ব করেন, মনে রাখুন তার মধ্যে কল্যাণ আছে। প্রতিটি সিদ্ধান্তে তার অনুগ্রহ লুকিয়ে থাকে। শুকর পালন করুন। ছোট ছোট নিয়ামতের জন্য শুকর করুন। শুকরের মাধ্যমে Allah বরকতের রাস্তা প্রস্তুত করেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে কঠিন সময় এলে হতাশ হবেন না। মনে রাখবেন, Allah আপনাকে পরামর্শ দিচ্ছেন ধৈর্য ধরার এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখার। একদিন আপনি পেছনে ফিরে তাকালে দেখবেন আপনার সব পরিশ্রম দোয়া এবং অপেক্ষা বৃথা যায়নি। যদি আপনি মনে করেন এখন যেটি কষ্ট সেটি হয়তো একদিন আপনার জীবনের সেরা আশীর্বাদ হয়ে উঠবে। হয়তো আপনি একজন জ্ঞানী পিতামাতা হবেন, হয়তো আপনার দ্বারা সমাজ উপকৃত হবে, কিংবা হয়তো Allah আপনাকে একটি দৃষ্টান্ত হিসাবে তুলে ধরবেন। তাহলে বলুন, আপনি কি আল্লাহর দানের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করবেন? আপনার জীবনের কোনো দুঃখ বা পরীক্ষার অভিজ্ঞতা থাকলে আমাদের সঙ্গে শেয়ার করুন, এটি অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি চান যে প্রতিটি ভিডিওতে এমন গুরুত্বপূর্ণ এবং অর্থবহ বার্তা পাবেন, তবে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে, আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তবে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আপনার জীবনে কখনো কি আল্লাহর রহমতে এমন কোনো মুহূর্ত এসেছে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আসুন সবাই মিলে একটা দোয়া করি। হে Allah, আমাদের সবার জন্য পরীক্ষা সহজ করে দিন, আমাদের দুঃখগুলো খুশিতে পরিণত করুন এবং আমাদের সব দোয়াকে কবুল করুন। যারা অভাব অনটনে আছে তাদের অভাব অনটন দূর করে দিন, যারা অসুস্থতা আছেন তাদের সুস্থতা করে দিন। হে Allah, আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন। আমিন।